নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি এক কিলো দুধ নিয়েছি, তার সাথে এখানে তিনশো গ্রাম মিল্ক পাউডার আছে। এই দুধের সঙ্গে মিল্ক পাউডারটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, লাইক দিতে যেমন ভুলবেন না। দুধটাকে দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে একদম ঘন করে নিয়েছি জাল দিয়ে দিয়ে। এটা করতে আমার এক ঘন্টা মতো সময় লেগেছে। এরপর আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, কারণ মিল্ক পাউডার এমনিতেই মিষ্টি হয়। তিনশো গ্রাম মিল্ক পাউডার, এক কিলো দুধ, তার সাথে পৌনে এক কাপ চিনি দিয়ে আমি এটাকে তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম শুকনো শুকনো করে নিতে হবে, ঠিক এইরকম। দেখুন একদম ছিটা ছিটা টাইপের হয়েছে। দা চাচির পুরটা আমার রেডি হয়ে গেছে। এটা এমনি খেতে খুব সুন্দর হয়। হ্যাঁ, এটা আমি সরিয়ে রাখছি, এরপরে পরের প্রসেসে যাচ্ছি। এখানে দেখুন নারকোল কোড়া নিয়ে নিচ্ছি, একটা গোটা নারকোল নিয়েছি। যত য বাটি নারকোল থাকবে ত বাটি গুড়। এখানে আমি মাপ করে নারকোলের সমপরিমাণ গুড় নিয়ে নিয়েছি। তো নারকোলটাকে আমি ভেজে নেব, একটু শুকনো শুকনো করে নেব। নারকোলের যে রসটা আছে সেই রসটাকে আমি মেরে দেব জাল দিয়ে। যেসব বন্ধুরা আমার রেসিপিটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরপর গুড় দিয়ে গুড়টাও দিয়ে দিয়েছি সমপরিমাণ। তারপর এটাকে মিশিয়ে আমি শুকনো শুকনো করে নারকোলের প্রিপারেশনটা রেডি করে নেব।
এটাকেও আমি একদম শুকনো শুকনো করে নেব, যাতে রেসিপিটা বানাতে আমার সুবিধা হয়। এই যে দেখুন, একদম শুকনো শুকনো করে নিচ্ছি। এরপর এটাকে আমি আরেকটা বাটিতে তুলে নিচ্ছি। এখানে আমি গোবিন্দভোগ চালের গুঁড়ি নিয়েছি। গোবিন্দভোগ চালের গুঁড়ি না থাকলে আতপ চালের গুঁড়ি নিলেও হবে। এরপরে কড়াইতে আমি গরম জল দিয়েছিলাম, একটু একটু করে গরম জল দিয়ে দিয়ে আমি গুঁড়ির চাল গুঁড়িটাকে মেখে একটা ডো তৈরি করে নেব। একবারে সম্পূর্ণ জল দেব না, একটু একটু করে দিতে থাকবো আর একটু একটু করে মাখতে থাকবো। দেখুন আমি দুখানা ডো তৈরি করে নিয়েছি, আর এইরকম নরম হবে, দেখছেন এরকম নরম, শক্ত শক্ত করা চলবে না, এরকম নরম নরম করে মেখে নিতে হবে। এরপর এটা পনেরো মিনিট আমি রেস্টে রেখে দেবো। তার জন্য একটা জামবাটি নিয়েছি, জামবাটির মধ্যে ঢুকিয়ে তারপর থালাটা চেপে দিচ্ছি। চেপে এটাকে আমি পনেরো মিনিট রেখে দেবো। পনেরো মিনিট পরে ফিরে এসেছি। আমি একটু একটু করে মা চালগুড়ির মাখা নিয়ে নিচ্ছি। তারপর রুটির মতো লেচি কেটে আমি গড়ে নেব। আমি দু রকম তিন রকম যেমন ইচ্ছা ডিজাইন দিতে পারি। আমি এইরকম ডিজাইন দিয়ে আমি একটু একটু করে তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি দুই রকম পুরকি আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি চাঁচির পুর দিয়েছি, তারপর নারকোলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দুটা পুরে আমি দু রকম আলাদা আলাদা ডিজাইন করে নিচ্ছি।
এখানে একটা বড় পাত্রে আমি আগে থেকে জল ফুটতে দিচ্ছিলাম, জলটা ফুটতে শুরু করেছে। এরপর একটা ছান্দা পাত্র দিয়ে দিচ্ছি, ছান্দা থালা। তারপর আমি পিঠেগুলো দিয়ে দিলাম। দিয়ে এরপর এটাকে আমি ভাপ দিয়ে দেব। এটা আমি পনেরো মিনিট ভাপ দিয়ে নেব। পনেরো মিনিট পরে ফিরে আসছি, আপনারা ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন পনেরো মিনিট পরে আমি চলে এসেছি। আর একটু হাত দিয়ে চেপে দেখে নেব, এটা শক্ত শক্ত হয়ে গেলে জানা যাবে যেটা হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি একটা প্লেটে, একটা সার্ভিসিং প্লেটে আমি সার্ভ করছি। সুন্দর করে আমি এটা সাজিয়ে নেব। আর পিঠেগুলো আমি কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এটা চাঁচির পুর। আর এটাকেও কাটছি। এই পিঠেগুলো আমাদের বাঁকুড়া জেলায় আমরা কি বলে জানেন? এগুলোকে আমরা বলি গড়গড়ে। ওই গড়ি গড়ি যাই বলে গড়গড়ে। আজ আমি বানিয়েছি গড়গড়ে, আমাদের বাঁকুড়া জেলার সেরা পিঠে। এরপর আমি একটু নারকলের কোড়া মাখিয়ে দেব, মানে নারকলের গুঁড়ো এই পিঠের উপর মাখিয়ে দেবো। এতে দেখতে সুন্দর হবে, খেতে আরও সুন্দর লাগবে। কিংবা মিল্ক পাউডারও মাখিয়ে দেওয়া যেতে পারে, তবে আজ আমি নারকোল মাখাচ্ছি। নারকলের গুঁড়োটা প্রতিটা পিঠেকে নিয়ে এভাবে বাটিতে চুবিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মাখিয়ে দেবো। এটা গরম আছে, এটা গরম অবস্থায় করতে হবে, তবে এটা গায়ে লেগে থাকবে, ঠান্ডা হয়ে গেলে আর লাগবে না। গরমে যে ভেপার থাকবে সেই ভেপারের সাথে নারকেল গুঁড়োটা মাখিয়ে দিলে এর সাথে লেগে যাবে, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এখন তো বাজারে খেজুর গুড় বেরিয়ে গেছে, খেজুর গুড় দিয়ে একদম গরম গরম নারকলের পিঠে আমার রেডি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেবেন, অবশ্যই কমেন্টে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে।